আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অনেকে খবরে দেখেছেন ভারতে বাংলাদেশ নিয়ে জরুরি বৈঠকে বসেছে এবং বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা তিনি খুব দ্রুত জরুরিভাবে দিল্লিতে গিয়েছিলেন। গিয়ে সেখানে সেনাপ্রধানের সাথে দেখা করেছেন, ভারতীয় সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন। তো স্বাভাবিকভাবে কোনো কূটনীতিক, কোনো রাষ্ট্রদূত, ধরা যাক আমাদের আর কোনো রাষ্ট্রদূত আমেরিকাতে নিযুক্ত আছে ইউএসএতে, সে এসে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছে। এই ধরনের অস্বাভাবিক, এটা খুব কম দেখা যায়। সেনাবাহিনীর প্রধানের সাথে, আর্মি চিফের সাথে কোনো রাষ্ট্রদূত, হাইকমিশনার, কোনো ডিপ্লোম্যাট, কূটনীতিক যেটা বলা হোক না কেন, এরা দেখা করে জরুরিভাবে, এটা আমরা দেখি না, এটা স্বাভাবিক না। তো আমরা বাংলাদেশের একটি গণমাধ্যমে দেখেছি ভারতের সামরিক বাহিনীর লোক, গোয়েন্দা বাহিনীর লোকজন ভারতের সরকারের নির্দেশে জরুরি বৈঠক বসেছে, রুদ্ধদ্বার বৈঠক দিল্লিতে। তো আমার প্রশ্ন যে বাংলাদেশ নিয়ে ভারতের এত দুশ্চিন্তা কেন? বাংলাদেশ বিষয়ে তাদের এত নাক কেন গলাতে হবে? আমরা কি নাক গলাই ভারতের ব্যাপারে? ভারতে কি করে না না করে? আশেপাশের দেশ যারা আছে, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান, এই ধরনের দেশগুলোর কূটনীতিকরা, এই দেশের সরকারগণ, এরা কি ভারত নিয়ে খুব মাথা ঘামায়? ভারতের ইন্টারনাল বিষয় নিয়ে তারা কি করলো না না করলো? যেরকম ভারতে সেখানে দলিত, নিম্ন জাতের যারা হিন্দু আছে, তারা তাদের উপর মানবাধিকার লঙ্ঘন হয়, তারা মানুষের যে অধিকার সেটা থেকে বঞ্চিত, তারা তৃতীয় শ্রেণীর মর্যাদায়। মুসলমানরা তো চতুর্থ শ্রেণীর মর্যাদাও পায় না, সেখানে তাদের বাড়িঘর বুলডোজার বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। আমরা সম্প্রতি দেখলাম ভারতের একটা স্টেটে বাংলা কথা বলার কারণে তিনশো বাড়িঘর ভেঙে ফেলেছে বুলডোজার বুলডোজার দিয়ে। আমরা আসামে দেখেছি, বিভিন্ন জায়গায় দেখি যে বাংলা বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি সন্দেহ করে, মুসলিম সন্দেহ করে, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়। লক্ষ লক্ষ মুসলিমের বাড়িঘর ভেঙে দিয়েছে ভারতরা। নারীদের অধিকার নেই সেখানে, চিকিৎসা নেই, শিশুদের শিশুরা ক্ষুধার্ত, সেখানে নিরাপদ স্যানিটেশন ব্যবস্থা নেই। হাজার হাজার কৃষকরা তারা নিজেরা মরে যাচ্ছে।
তারা তাদেরকে বিভিন্ন ধরনের রাষ্ট্রীয়ভাবে যে সুবিধা পাওয়ার কথা সেগুলো তারা পাচ্ছেন না, যে অধিকারগুলো পাওয়ার কথা সেগুলো পাচ্ছেন না। কিন্তু ভারতে হাজার রকমের সমস্যা রয়েছে, ভারতের অনেকগুলো প্রদেশ স্বাধীনতা চায়। এসব বিষয়ে কখনো দেখেছেন আশেপাশে আশেপাশের কোনো দেশে জরুরি বৈঠক বসেছে? এখন ঘটনা কি এমন যে রাজধানী দিল্লি সহ আশেপাশের পাঁচ ছয়টা স্টেট প্রদেশ নিয়ে তারা প্রভিন্স নিয়ে তারা আলাদা একটা রাষ্ট্র তৈরি করতে চাচ্ছে, এই জন্য কি জরুরি বৈঠকে বসতে যাচ্ছে? আর প্রণয় ভার্মা বাংলাদেশ থেকে ঢাকা থেকে দিল্লিতে জরুরিভাবে গিয়ে কেন সেনা প্রধানের সাথে দেখা করলেন? আমরা এটা গণমাধ্যমে ছবি দেখেছি। তো এই ব্যাপারগুলো খুব আপত্তিজনক। বাংলাদেশের বিষয়ে ভারতের এত কেন নাক গলাতে হবে? তাদের এজেন্ট লেডি লেন্দুপ শেখ হাসিনা এখান থেকে পালিয়ে গেছে, এরপর থেকে তাদের মাথা খারাপ, চরম মাথা খারাপ। তো ভারতের এই সমস্ত আচরণ মোটেও সুবিধাজনক নয়, চরম আপত্তিজনক, কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত। এ ব্যাপারে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে কঠিন প্রতিবাদ জানানো দরকার যে বাংলাদেশ নিয়ে তোমাদের এত মাথা ঘামাতে হবে কেন? মানুষের প্রবাদ বাক্য বলে না, অয়েল your own machine, নিজের নিজের চরকায় তেল দাও। ভারত তার নিজের হাজারো সমস্যা আছে, লক্ষ সমস্যা আছে ভারতে। সে বিশ্বের ভিতর অন্যতম একটি জঘন্য রাষ্ট্র, যেখানে মানবাধিকার নেই, যেখানে নারী অধিকার নেই, চিকিৎসা নেই, দুস্থ মানুষের অধিকার নেই, ক্ষুধার্ত মানুষের সেখানে মিছিল, তো নিরাপদ স্যানিটেশন নেই, তো রোগবালাইয়ের অভাব নেই সেখানে, সেখানে বা পরিবেশ দূষণ মারাত্মকভাবে, তো সেখানে বেকারত্ব রয়েছে, সেখানে অর্থনৈতিক সমস্যা রয়েছে, নানান সমস্যা আছে। তারা পাশের দেশের বাংলাদেশ নিয়ে কেন এত তাদের মাথা ব্যথা? ভারতের উচিত তাদের সাবধান হয়ে যাওয়া। বাংলাদেশের মানুষ বোকা নয়, তারা অনেকেই সচেতন, কিছু ভুল হয়তো করে। আর তাদের এজেন্ট আওয়ামী লীগ দিয়ে যদি মনে করে বাংলাদেশে ঘোলা পানিতে মাছ শিকার করবে, এটা ভুল। তাদের কঠিন দিন আসতেছে। তারা যদি এভাবে তাদের ভুল শোধরাতে না পারে, ক্ষমা না চায় বাংলাদেশের কাছে ভারত সরকার, তাহলে তাদের কঠিন দিন সামনে রয়েছে। বাংলাদেশ সহ আশেপাশের কোনো দেশ এ সমস্ত তাদের যে বড় ভাই সুলভ আচরণ, দাদাগিরি, সাম্রাজ্যবাদী ভাব সাব, এগুলো কেউ সহ্য করবে না। সুতরাং সাবধান। আসসালামু আলাইকুম।